Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো গতকালকে মিহি বরাবরের মতো জিজ্ঞেস করছিল যে আম্মু আমাকে টিফিনে কি দিবে। নর্মালি দেখা যায় কি ওকে হচ্ছে পাস্তা, নুডলস, তারপরে হচ্ছে এটা সেটা মানে টুকিটাকি বাসায় বানিয়ে দেওয়া হয়। তখন ও বলছিল আম্মু এগুলো খেতে খেতে আমি একদম বোর হয়ে যাচ্ছি, নতুন কিছু দাও। তো ওকে বললাম যে আমাদের এলাকায় হচ্ছে একটা নতুন খাবারের ইয়ে খুলেছে টেস্টি টিটের, তো ওখানে আসলে যাওয়া হয়নি। চিন্তা করলাম যে এখানে যাব, এখানে কি সেল করে সেটা দেখব। তো ওকে হচ্ছে এখান থেকে টিফিনটা কিনে দিব বলেছিলাম, তাই সকালবেলা চলে এসেছি। এটা আবার সকালবেলায় ওপেন করে, একদম সকালে আটটার আগেই ওপেন করে, যেহেতু আটটার আগেই স্কুলে যেতে হয় সেক্ষেত্রে আটটার আগেই ওপেন করে। তো ওকে দেখাচ্ছিলাম আর কি খাবে জিজ্ঞেস করছিলাম, এটা বললে না ওটা বললে না, বাচ্চাদের যেরকম স্বভাব থাকে আর কি। তো এরপরে হচ্ছে এখানে ডোনাট ছিল, চকলেট ডোনাট, তো ওকে ডোনাট কিনে দেবো। এরপরে এখানে বিস্কিটগুলো মনে হচ্ছে ভালো হবে, তো এখান থেকে আমি বেলা বিস্কিট কিনবো। এরপরে হচ্ছে টোস্ট বিস্কিটটা কিনবো। এরপরে হচ্ছে আবার বিভিন্ন জিনিস দেখছিলাম আসলে কি কি পাওয়া যায়, মানে চাটার জন্য। এখানে সবই ব্রেড জাতীয় খাবার, তবে এখানে ব্রেডটা অনেক বেশি মজা লেগেছে। এখান থেকে হচ্ছে আমি একটা মিল্ক ব্রেড নিয়েছি, ব্রেডটা অসম্ভব মজার ছিল। নর্মালি যেগুলা মুদির দোকানে লোকাল পাওয়া যায় ওগুলো থেকে কেমন যেন একটা স্মেল আসে, খুব একটা বেশি ভালো লাগে না, যেটা সত্য কথা। আমার কাছে আমার খুবই বাজে লাগে এই ব্রেডগুলো। তারপর না পারতে কিন্তু বিভিন্ন প্রয়োজনে কিন্তু খাওয়া হয়, তবে এখানকার ব্রেডটা আমার অনেক বেশি ভালো লেগেছে। ছোটোবেলায় হচ্ছে আমার আব্বু সবসময় ফুলকলি থেকে ব্রেড আনতো, মিল্ক ব্রেডটা আনতো, অনেক বেশি মজার থাকতো ওই ব্রেডটা। আমার এখনও মনে হচ্ছে খাচ্ছি বা মজা বুঝতে পারছি। হয়তো বা যারা আগে ফুলকলি ব্রেড খেয়েছেন তারা অবশ্যই জানতে পারবে। সবুজ কালারের একটা প্যাকেট থাকতো, হালকা লেমন কালারের একটা প্যাকেট থাকতো, সাথে হচ্ছে ছোটো ছোটো মোরাব্বাও থাকতো। আসলে যারা আমার কথা সাথে হয়তো বা অনেকে মিল পাবেন, অনেক মজার থাকতো। মানে এই যে এখানকার যে ব্রেডটা, এটার চেয়েও কিন্তু কয়েক গুণে কিন্তু মজার থাকতো ওই ব্রেডগুলো। একদম দবদবে সাদা, সাইজেও কিন্তু অনেক বড় বড়, খেতেও অনেক মজার ছিল ওই ব্রেডগুলো। তবে এই ব্রেডটা আমার কাছে সচরাচর মুদির দোকানে যে ব্রেডগুলো পাওয়া যায় লোকাল, ওখানকার চাইতে এই ব্রেডটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মজা লেগেছে। তো এখানে হচ্ছে আরও অনেক কিছুই পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, দই পাওয়া যায়, তারপরে হচ্ছে সব বেশিরভাগ হচ্ছে মিষ্টির আইটেম, মানে ঝাল আইটেম খুব একটা বেশি নেই। আমার কাছে মনে হয়েছে হয়তো বা ঝাল আইটেমও আছে, তবে এখানে ঝাল আইটেম নেই। এরপরে জার কেক, কাপ কেক এগুলোও পাওয়া যায়। এগুলোর দাম কীরকম দেখলাম, কাপ কেক হচ্ছে ছোটো যা কাপ কেক মানে যেগুলো জার কেক এগুলো ষাট টাকা, আর বড় জার কেক যেটা ওটা একশো ষাট টাকা। এভাবে আর কি প্রাইসগুলো আসলে ঠিক আছে, খারাপ না। তো এরপরে হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি মিনহা উঠে গিয়েছে। তো আজকে আমার অনেক বেশি ঝামেলা যাবে, কারণ হচ্ছে আজকে আমি বাসায় কালার করাবো, মিস্ত্রি এখনও আসেনি, আসবে। এরপরে হচ্ছে আজকে প্রচুর ইয়েও হবে, আজকে পোস্ট করব মানে কুরিয়ারের। এগুলো হচ্ছে সব ডেলিভারি ম্যানের পার্সেল, যেগুলো কিনা রাতে আমি বুকিং করে এখানে সাইডে করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে দুইটা বড় পার্সেল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমেরিকা থেকে আমাকে একটা আপু অর্ডার করেছে। উনি আমার রিপিট কাস্টমার। ওনার ড্রেসগুলো এখানে চট্টগ্রামে ডেলিভারি করতে হবে। ওনার বোন আসবে ঢাকা থেকে। আগে হচ্ছে ঢাকা পাঠাতাম, তো এবারে হচ্ছে সরাসরি হ্যান্ড ডেলিভারি করা হবে। ওনার বোন এখানে চট্টগ্রামে আসবে, ওনাকে দেওয়া হবে। সাথে হচ্ছে উনি দুইটা পিৎজাও অর্ডার করেছে। আসলে আজকে আমার ঝামেলার মধ্যে কিন্তু এটা ডেলিভারি করার টাইম ছিল আরও আগে থেকেই, মানে আগে নির্দিষ্ট করার টাইম ছিল যে এই তারিখে ডেলিভারিটা করতে হবে, ওনারা আজকেই আসবে। তো সেজন্য আমি আর পিৎজাটা ক্যান্সেল করিনি, পিৎজাটা আমি বানিয়ে দিব কষ্ট হলেও। তো এখানে হচ্ছে যেহেতু আজকে পোস্ট করা হবে, আজকে চারজনের পোস্ট করা হবে, সে কারণে হচ্ছে তিনজনেরগুলো আমি আগেই প্যাকিং করে রেখেছি। এটা হচ্ছে টেলার থেকে কিছু ড্রেস গতকালকে আনা হয়েছে। এখানে অনেকগুলো বাটিকের, তার উনি আমার নতুন কাস্টমার, প্রথমবার আমার কাছে অর্ডার করেছে ইউকে থেকে। তারপরে হচ্ছে আপু তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এরপরে হচ্ছে আরও সামনে আরও অনেকগুলো ড্রেস বুকিংয়ে রেখেছে, উনি পরবর্তীতে নিয়ে যাবে। মানে এগুলো নেওয়ার পরে, এগুলো হাতে পাওয়ার পরে বাকিগুলো আমি সেলাই করতে দিব, এ পর্যন্ত উনি সেলাই মানে নিতে থাকবে আর কি। তো বুকিংয়ে আরও তিনটা ড্রেস আছে ওনার, যেগুলো কিনা সেলাই হয়নি। তো এগুলো হচ্ছে খুবসুরাতের ড্রেস, তারপরে মাল, বেশিরভাগ হচ্ছে পাকিস্তানি মালহা, কাতান, তারপরে বাটিক, চুন্ডি এগুলা। এরপরে হচ্ছে ফাহিম চলে এসেছে, ফাহিম এখন নিয়ে যাচ্ছে। তো ফাহিম বললো যে চারটা কুরিয়ারও করতে পারবে না, কারণ তিনটার চাইতে বেশি অ্যালাউ করে না গভর্নমেন্ট পোস্টে, তিনটা অবধি অ্যালাউ করে। তো যে ভিডিওটা করেছে ড্রেসগুলো, যেগুলো কিনা গতকালকে সেলাই করে এনেছি, ওগুলো ও আজকে করবে না, যেগুলো আগে প্যাকিং করা ছিল আগে থেকে সেগুলো ও আজকে বুকিং করে দিবে। আর এগুলো বুকিং করতে কিন্তু প্রচুর পরিমাণে টাইম লাগে, যেহেতু ও এখন জব করে, সপ্তাহে একটা দিন দেখা যায় কি ও সময়টা বের করে তারপরে এগুলো আমাকে পোস্ট করে দেয়। এগুলো অনেক ঝামেলার কাজ, যার কারণে আমি কিন্তু পারি না। তো আর নেক্সটে যেগুলো রেডি হচ্ছে, যেগুলো আছে সেগুলো আগামী সপ্তাহ সপ্তাহে আবার করা হবে। তো আজকে কোনো রকম তিনটা করাই দিবে আর কি। তো এগুলো হচ্ছে কিন্তু প্রচুর প্রচুর ড্রেস, যেগুলো কিনা প্রতিটা ভিডিও থেকে বুকিং করে করে এতগুলো ড্রেস হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কিন্তু বাংলাদেশের সাথে সাথে বিদেশের কাস্টমারও কিন্তু প্রচুর আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আগে এত বেশি ছিল না, দিন দিন বাড়ছে আর কি। থাকে না মানে আস্তে আস্তে বিজনেস গ্রো হয় এরকম। তো এরপরে হচ্ছে আমেরিকা আপুর যেটা, তো ওনারগুলো হচ্ছে পিৎজা অলরেডি রেডি হচ্ছে। উনি আমি এখন এগুলো সবই বের করেছি। আমি যেটা করি কাস্টমারকে, বিদেশের কাস্টমারকে যেগুলো ডেলিভারি করার আগে আমি সবগুলো একসাথে ছবি তুলে পাঠাই, যদি কোনো রকম গরমিল থাকে তাহলে এটা ডেলিভারির আগে চেঞ্জ করা যাবে, কারণ একবার ডেলিভারি হয়ে গেলে সেটা কিন্তু আর ইয়ে করা যায় না। তো এখানে হচ্ছে বেশিরভাগ হচ্ছে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি মালহা, এরপরে হচ্ছে তাওয়াক্কালের, এরপরে হচ্ছে কাতান, যেগুলো কিনা বারোশো টাকার কাতান, এগুলো যে কী পরিমাণ ডিমান্ড আসলে বাংলাদেশে বলার বাহিরে। আসলে বারোশো টাকা হিসাবে কাপড়গুলো অনেক ভালো, আমি নিজেও সেলাই করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে আপু কী কী ড্রেস নিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করে। খাপ ব্র্যান্ডের উনি তিনটা ড্রেস অর্ডার করেছিল তখন, তখন আমি ওনাকে দুইটা ড্রেস দিতে পেরেছিলাম, কারণ আর আমার বাকি ড্রেসগুলো সোল্ড আউট ছিল, যেহেতু আসলে অনেক তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এরপরে এখানে হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের সেম টু সেম কয়েকটা ডিজাইন নিয়েছে। এরপরে গত দুই দিন আগের ভিডিও থেকেও কিন্তু উনি ড্রেস নিয়েছে, টোটাল তিনটা ড্রেস নিয়েছে গতকালকের ভিডিওতে। এই যে এই তিনটা ড্রেস হচ্ছে গত দুদিন আগের ভিডিও থেকে নিয়েছে। তো উনি কিন্তু একবার না, এর আগেও কিন্তু আমার কাছ থেকে আরও অনেক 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 ড্রেস নিয়ে গিয়েছে। তো রিপিট কাস্টমার যখন ড্রেস নিয়ে যায় তখন অনেক বেশি ভালো লাগে। আর নতুন কাস্টমার তো প্রতিনিয়তই অ্যাড হয়, আর রিপিট কাস্টমার সব সব সময় বরাবরের মতো মানে বেশি থাকে নতুন কাস্টমারের চাইতে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের পাকিস্তানি মালহা, মানে পুরো দশ পনেরোটা হবে মনে হয় মেবি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা থেকে একটা সুন্দর। আড়ঙেরও তিনটা ড্রেস নিয়েছে, মানে সেম ডিজাইন হচ্ছে, কালারটা শুধু ডিফারেন্ট।
কালার করানো যে কি পরিমাণ ঝামেলা আজকে বুঝতে পারতেছি, কি অবস্থা রে বাবা। এটা কে রে? আমার মা। এটা কে? এখানে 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 রং লেগে যাবে, রং লেগে যাবে, এখানে রং করতেছে। তারপরে কারেন্টের যে সমস্যা, এরপরে হচ্ছে আজকে আবার সবকিছু একত্র হয়ে গিয়েছে। অনেকগুলো পোস্ট করানো হচ্ছে, এরপরে এগুলো প্যাকিং, এটা সেটা জিনিসপত্র একদম একাকার অবস্থা। এখানে ঘরের হাল একদম খুবই বাজে। আজকে সারাদিন অবস্থা খারাপ হয়ে যাবে। মিনহা, তোমার কারণে আজকে সবকিছু, তোমার কারণে। এই যে তুমি যেগুলো করো, এই যে তুমি এগুলো করো, সে কারণে আজকে এত কষ্ট। মিনহা, কোনো জায়গায় বাদ নেই, কোনো জায়গায় এত অবস্থা খারাপ করছে, দেখতে খুবই বাজে লাগে। এই তোমার পিছনে দেখি, পিছনে পিছনে মাথা দেখি, দেখি চল দেখি, চল চল দেখে দেখে আসো।
কিছু
জঙ্গলি মা, একটা ব্যান্ড একটা ক্লিপ কিছুই দিবে না। এগুলো কি? এই পিছনে ফিরো, এগুলো কি? এগুলো কি করতেছ তুমি? দেওয়ালে দেওয়ালে ঘষতেছ? হ্যাঁ, ডগি কই? ডগি তোমাকে খেয়ে ফেলবে।
না
তুমি মাথা ব্যান্ড পরো না সেই জন্য ডগি তোমাকে খেয়ে ফেলবে।
না ও যে
ওই যে তোমাকে খাবে না, কেন না তোমাকে খাবে? ডগি খেয়ে ফেলবে?
না তাকে খেতে না
ডগি খাবে না,
কাপড়
তাহলে মিনহাকে খাবে।
না মিনা কাপড় না
মিনহা খাবে না, তাহলে মিহি আপুকে খাবে।
মিনা মিনা Kenapa kapuna?
খাবেন না?
Na.
Lucky কি খাবে? লাকি
Hati hati tidak.
Lucky চলে জি যা, লাকি চলে গেছে।
Ah.
তাহলে মুন্নি আপুকে খাবে?
Ah.
মুন্নি আপুকে
Mana
খাবে? ডগি খাবে?
Kapuna.
খাবে না?
Na. Dan toki.
তুমি পচা না ভালো?
Bala.
কোন দিকে ভালো?
Itu bala.
তুমি তো পচা, এক নাম্বারে পচা।
Bala.
তুমি এক নাম্বারে পচা, এক নাম্বারে দুষ্ট।
Bala.
A B C D বলো তো। M N O P.
দাদু গায়ে ভিটামিন বলো।
না।
কেন? ইতল বিতল,
কাটিন পাতা।
হ্যাঁ, গাছের তলায়
কাটি তলায় মেগি পাতা।
ভেঙে ছাতা, হ্যাঁ, ডুবাই ডুবাই ভেঙে মাথা।
মেগি পাতা।
পাকনা বুড়ি।
বৃষ্টি পড়ে ডুবে ডুবে
মাগি মাতা। ডুবি ডুবি
মিনহার মাথা।
মিনা মাতা।
মিনহার মাতা,
Eh, Mina mata.
মিনহার মাতা, Baby মাতা।
Baby mata. Eh.
Minha তো একটা পচা
Baby, eh mata, baby mata.
Baby মাতা।
Eh.
তুমি পচা।
Baby mata.
কি অবস্থা করছো? তোমাকে আমি ওইদিকে না যেতে বলতেছি, এখন কান টান সব নষ্ট হয়ে গেছে তোমার। এটা কি করতেছো তুমি মিনহা? তুমি নিচে চলে যাও, যাবে? যাও পুর বাসায় যাও, পাদের বাসায় যাও, পা তোমাকে ডাকতেছে। মুন্নি ডাকো গিয়ে যাও, লিমা পোকা ডাকো, লিমা পোকা ডাকো, যাও নিচে চলে যাও।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার খাটের মধ্যে আমার সমস্ত বিজনেসের কাপড় যতটুকু পেরেছি খাটের মধ্যে এনে, বুকিংয়ের পার্সেল, কুরিয়ারের পার্সেল, শুধুমাত্র ডেলিভারি ম্যানের পার্সেলগুলো আলাদা রেখেছি, ওগুলা কিনা উনি নিয়ে যাবে সে কারণে। আর সবগুলাই একত্র হয়ে গিয়েছে, মানে কুরিয়ার, তারপরে হচ্ছে বুকিংয়ের, বিদেশেরগুলো সবগুলো একদম হযবরল হয়ে গিয়েছে। আসলে ফার্নিচারগুলো মাঝখানে এনে এরপরে কালারগুলো করানো হচ্ছে।
আর আমি হচ্ছে ওনাদেরকে হচ্ছে কন্টাকে দিয়ে দিয়েছি, মানে কালার প্লাস হচ্ছে ওদের মানে মজুরি দুটাই হচ্ছে আমি কন্টাকে দিয়ে দিয়েছি। তো কন্টাকে দেওয়ার পরে আসলে আমি অনেক বড় ভুল করেছি, সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। এটার মতো ভুল আসলে আমি আমার লাইফে আমি আর কখনো করব না। বিশেষ করে কালারের ক্ষেত্রে কখনো আমি মানে যারা কাজ করে তাদেরকে আমি কন্টাকে দিব না, মানে কালার টালার এগুলো সহ। তো ওরা কি কি করেছে, কি কি জালিয়াতি করতে চেয়েছে সেটা হয়তো বা বাংলাদেশে কারোই অজানা না, সবারই জানা থাকবে। তবে আমার সাথে যেটা জালিয়াতি করতে চেয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আসলে এরকম ভুক্তভোগী মনে হয় সবাই। আমার আসলে আইডিয়া ছিল না, আমার আসলে মনে হয় নাই যে ওরা এরকম করবে। ওরা প্রচুর চুরি করতে চেয়েছে বলার মতো না, মানে এদিকে দিতে চায় না, ওদিকে দিতে চায় না, এটা করতে চায় না, ওটা করতে চায় না। ওই যে কালারগুলো যে ওদের এখানে কন্টাকে শুধু বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যা যা করতে প্রয়োজন হয় ওরা তা তাই শুধু মানে একবার শুধু মানে যেগুলো কিনা দাগ পড়ছে নিচে সেগুলাতে করতেছে আর উপরে করতেছে না। এরপরে আবার এদিকে করতেছে ওদিকে করতেছে না, আবার একবার বলতেছে একবার শুধু বলতেছে ফিনিশিং দিবে, এরপর আরেকবার দিবে। ফিনিশিং দেওয়ার পরে ফার্নিচার বসায় ফেলতে চাচ্ছে, বলতেছে হয়ে গেছে করে ফেলছে। আমি বলছি কখন করছেন, আমি তো দেখিই নাই। মানে কি একটা অবস্থার মধ্যে মানে ফেলে দিল ওরা, মানে প্রচুর মানে চোরামি করতে চাইছে। তো শেষমেশ আমি কি করলাম, ওদের এত অত্যাচার সহ্য করতে না পেরে সেটা আমি কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
চা খাইছে না? দেখি, চা দিয়ে বিস্কিট খাইছে।
মানে কি অবস্থা, আসলে খুবই বাজে অবস্থা, এত বেশি মানে কন্টাকে দেওয়াটাই আমার ভুল হয়েছে।
মগানি। এটা তুমি চা কেটে খাইছো?
কালার কন্টাকে আমি দিয়ে দিয়েছিলাম। তো মিনহা নিচে গিয়েছিল, নিচে যাওয়ার পরে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে।
এগুলা এগুলা কি তোমার তোমাদের বাসায়? তোমার ছবি কত সুন্দর আসছে।
এরপরে হচ্ছে ও চাও খেয়েছে ফাহমিদার সাথে, চা খাওয়ার পরে পিক তুলেছে। তো যেহেতু আজকে পিৎজা বানানো হয়েছে, ডেলিভারি অলরেডি হয়ে গিয়েছে, আমি পাঠিয়ে দিয়েছি। তো ছোটো করে একটা পিৎজা বানালাম, অনেক বেশি খিদা লেগেছে। আর এখন হচ্ছে দুপুর টাইমে, তো পিৎজাটা এখন খাবো, ছোটো করে একটা পিৎজা বানালাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এখানকার মানে ইয়াদের জালিয়াতির কথা আগামীকালকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে শেষমেশ আমি কিভাবে কাজগুলো কমপ্লিট করেছি সেটাও শেয়ার করব আপনাদের সাথে। অনেকের হয়তো বা আইডিয়া হবে এই ভুল কখনো করবেন না আমার মতো। মানে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।